বিকেলে উঠে রাখতে হবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা।
বড় বড় মন্দির না,
তো দেখেন আজকে শনিবার, তাই লাল শাক উঠানো হয়ে গেছে অল্প কটা।
দেখ, আর এইরকম একটা বান্ধ, এরকম ফুটে ফুটে বাটারি ফুটে ফুটে এই আমাকে ঘরের পোকা যতটা এক একজনে দেখ, রাত্রি সন্ধ্যেবেলা সব এরে এরম এরম আঁকি ধীরে ধীরে সাজাইয়ে এতটা এতটা জায়গায় সাজায় রাখ, এরম শাক বড় বড় মন্দির।
দেখেন বড়টা বড়টা উঠাইছে আর ছোটগুলো রয়েছে এই জায়গাটা।
আর রাত 3টের সময় শুরু হয়ে যাবে মন্দির।
ও মা, ওই কেরি বেগুন তো উঠোবা না, না খালি গোল বেগুন উঠোবা। টুন্ডুরি উঠোবা, টুন্ডুরি
না আছে নাকি গাছে দেখি না, গাছ থেকে।
আদা উঠোবো কইছে, আদা উঠোনো হয়েছে
মধ্যিখানে দিয়ে বড় বড় তো রয়ে গেছে।
তো থাক কালকে।
আরে ও সব পাতার মতন গুড়ি গুড়িটা ওই সেই ব্যাগ
এই যে এ।
এইটাই বড় বড়টা উঠোবো মাঝখানের তে, দেখো এই যে এই জায়গা দিয়ে।
কাঁচাই উঠেছে।
না ওই কটা থাকবে, যদি না ই হয় তো আবার ফ্রিজে রাখবা। ও ছাতা ফ্রিজে রাখলে নেটায় যায় পুরো। যদি লাগে তো আমার দ্বারা ফোন করি কেন, আমি উঠে জলদি ধুয়ে দিয়ে আসবা না তুমি ওই।
হ্যাঁ।
ও বা চালু করে দাও মোটরটা।
দাদা শাকও এখন আঁকি বেঁধে নিয়ে গেলে বাজারে বিক্রি হয়ে যাবে।
দাদা শাক
হ্যাঁ,
তা পাইছে তোমালে কোনটা সবজি পাইছে? বন্ধ করেছো কেন? বাংলা ভরিছে এখনো?
আর আমিও দেখেন লাল শাক ভাজা করতেছি। আমিও অল্প করে উঠাই নিয়ে এসেছিলাম ভাজার জন্য।
করে কাঁচাটা ফেলে দাও। চলো জলদি জলদি।
টকের মতো। আর এই কটা
ওই কটা না, ওই কটা তোমার, ওই কটা আমার।
দেখি
কই ফেলে দাও, কিছু না, ও ডাঁটার ই। হুম হুম বসো। একটা গ্লাসে জল দাও আমার, জলদি। আমি তারপরে ভাত মাখাবো, তোমার খাওয়ার কথা, তোমার ফিনিশ হওয়ার পরে আমি ভাত মাখাবো।
ভাত মাখায় ফিনিশ হবে, তারপরে আমি হাত দেবো।
হুম, জলদি ফিনিশ করো।
এই ভাত তুমি খাবা?
হুম,
তো বন্ধুরা দেখেন আমাদের জমিতে ধান কাটা চালু।
সব কাটি ফেলা দিয়েছে গেলাম।
দেখেন এই যে ধান কাটা মেশিন দিয়ে আমরা কাটতেছি। সব বছর ধান কাটে আবার এক জায়গা করি কিষান দিয়ে, কিন্তু এই বছর একটু অন্যরকম করতেছি। এই বছর মেশিন দিয়ে কাটা হচ্ছে। আর দেখেন ছড়ি কাটা পোকে কি পরিমাণে ধান নষ্ট করছে আমাদের। দেখেন নিচে পুরো ধান পড়ে রয়েছে, ছড়ি কাটা পোক লাগছিল ধানে, ওষুধ মারা হয়নি, এর জন্য ধান পুরো নষ্ট করে ফেলাইছে। এর জন্য তাড়াতাড়ি দেখেন মেশিন লাগা দিয়েছে জমিতে, ধান কাটা চালু। এই প্লাট কাটা হয়ে গেছে আর এই প্লাটে চালু এখন।
হ্যাঁ, পিছন চাকা সামনে, ওই সামনের চাকা উঠছে। পিছন চাকা, পিছন চাকা, ওই পিছন চাকা সামনে, সামনে চাকা উঠছে। উড়ি ভাই, ওই কেডাও কাটবে না। অল্প ও তুই কত ভয় করে গো, ও কত ভয় করে
মেলা ভয় করে।
গ্যালারি।
Hi guys.
কি খাচ্ছ তুমি?
ওই আখ।
তুমি কি দেখতে আইছো জমিতে?
হ্যাঁ,
জমিতে কি দেখতে আইছো?
গাড়ি।
গাড়ি দেখতে আইছো? বন্ধুরা, আমি এখন যাচ্ছি বাড়ি, কেন কি ডুগের বাবার সময় নেই আমাদের শাড়ি দিয়ে আসার। ওদিকে টলি ভরে গেছে, এখন ধান 2 একরে রেখে দিয়ে আসবে, এর জন্য আমার দিয়ে আসতে পারবে না। তো আমি বলতেছি যে আমি একা একা চলে যাই। তো আমি দেখেন গ্রামের ভিতরে চলে আইছি। গ্রামের থেকে বেশি দূর না আমাদের জমি, গ্রামের সাথেই লাগানি, অল্প একটুই দূর, বেশি সময় লাগে না যাইতে। তাই বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তা আপনাদের সবাইকে অনুরোধ রইল আমার পাশে থাকার।